আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের গন্তব্য মিরিঞ্জা ভ্যালি। সাজেক খাগড়াছড়ির স্পটগুলো অফ থাকায় ভ্রমণ পিপাসুরা অল্টারনেট হিসেবে বেছে নিয়েছে এই মিরিঞ্জা ভ্যালি। তো গল্পটা শুরু থেকেই শুরু করা যাক। শুরুতেই আমরা চারজনের একটা টিম নড়াইল থেকে সোহাগের বাসে করে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। যাত্রাপথে সাম্পান হাইওয়ে ইনে যাত্রা বিরতি দিলে আমরা একটু কফি এনজয় করছি। যেহেতু সন্ধ্যার নাস্তা সেরেই বাসে উঠেছি, তাই তেমন কিছু নাস্তা এখান থেকে করিনি। তবে এখানে অনেক রকম নাস্তারই অপশন আছে। যাত্রা বিরতি শেষে আবারও উঠে পড়েছি বাসে। এখন ঢাকা পৌঁছে আমাদের রিজার্ভ করা বাসে করে রওনা দিব মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। আমরা যেহেতু তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের একটা গ্রুপ ট্যুর দিচ্ছি, তাই আমাদের বাস রিজার্ভ করা। আর নর্মালি যেতে চাইলে ঢাকা থেকে কক্সবাজারের বাসে উঠে চকরিয়া বাজারে নেমে যেতে হবে এবং সেখান থেকে সিএনজি অথবা চাঁদের গাড়িতে করে মিরিঞ্জা বাজারে নেমে যেতে হবে। কথা বলতে বলতে কুমিল্লাতে একটি রেস্টুরেন্টে রাতের খাবার সেরে নিচ্ছি। আর এরপর রাতে বাস থেকে কোনো রাতের ফুটেজ নেইনি। ভোরে দেখি অলমোস্ট মিরিঞ্জা বাজার চলে এসেছি। পাহাড়ি এই আঁকাবাঁকা পথ, উঁচু নিচু পাহাড় এবং সাথে ঠান্ডা বাতাস মন ভরিয়ে দিচ্ছে। এখান থেকে যেন আগাম বার্তা পাচ্ছি যে আসলেই মনোমুগ্ধকর কিছু উপভোগ করতে যাচ্ছি। প্রতিটি ভ্রমণ প্রিয়দের কাছেই মেঘের রাজ্য সবসময় খুবই পছন্দের একটি ভ্রমণ ডেস্টিনেশন। আর আজ আমরা যাব ঠিক তেমনই একটি মেঘের রাজ্যে। অত্যন্ত মনোমুগ্ধকর এবং মনোরম পরিবেশে ঘেরা আজ আমাদের ভ্রমণ ডেস্টিনেশন মিরিঞ্জা ভ্যালি। লামা থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব প্রায় সাত কিলোমিটার। এই ভিডিও আপনাদের সাথে একটা বাজেট ট্যুর শেয়ার করব। সাজেক, রাঙামাটি, খাগড়াছড়ি, bandarban এর অন্যান্য সব স্পটের পাশাপাশি মিরিঞ্জা ভ্যালিও এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। bandarban থেকে প্রায় ছিয়াশি কিলোমিটার এবং লামা থেকে প্রায় সাত কিলোমিটারের দূরত্বে এই মিরিঞ্জা ভ্যালি। পাহাড়ি রাস্তা শেষ করেই পৌঁছে যাব ইয়াংসা বাজার, যেখানে চেকপোস্টে প্রত্যেকের এনআইডি কার্ড ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিতে হবে। আমরা সব ধরনের ফর্মালিটিস পূরণ করে পৌঁছে গেছি মিরিঞ্জা বাজার। এখান থেকে মূলত ভ্যালিতে যাওয়ার রাস্তা শুরু। এই ধুলো ভরা পাহাড়ি রাস্তায় হেঁটে উপরে উঠতে হবে। তবে এখানে বাইকও আছে সার্ভিস দেওয়ার জন্য। বাইকে উঠলে একটু রিস্ক হতে পারে, আর পাহাড়ে এসে যদি বাইকেই করে উপরে উঠতে হয় তাহলে পাহাড়ে এসে ট্রেকিং করার মজাটাই থাকবে না। আমরা সবাই একসাথে হাঁটা শুরু করেছি। আমরা এখনও আমাদের ডেস্টিনেশনে পৌঁছাইনি, তবে পথে থেকেই এরকম সুন্দর ভিউ পাচ্ছি। এই ভিউই জানান দিচ্ছে যে প্রকৃতি এবং মেঘের ভেতর আমরা কতটা ঢুকে যাচ্ছি। অলমোস্ট বিশ থেকে পঁচিশ মিনিট সময়ের একটা ট্রেকিং পথ, আর এই ট্রেকিংয়ের পর আমরা পৌঁছেছি একটা রিসোর্টে, যেটার নাম ডেঞ্জার হিল রিসোর্ট।
এই রিসোর্টটা আমাদের আগে থেকেই রিজার্ভ করা ছিল। আর এটি হচ্ছে রিসোর্টের এন্ট্রি পয়েন্ট। ঢুকেই প্রথমে চোখে পড়বে ওদের একটি মুদি দোকান এবং পাশেই ওদের রান্নাঘর। আর এটা হচ্ছে ওদের প্রথম জুম ঘর। ফাইনালি আমরা ভ্যালিতে পৌঁছেছি। ভ্যালিতে পৌঁছে যে সৌন্দর্য চোখে পড়ল তা অসাধারণ। এই সৌন্দর্য দেখে এতক্ষণে লম্বা জার্নি, ক্লান্তি সবই হারিয়ে গিয়েছে। যারা সাজেক যাননি বা বাজেট ইস্যুতে যেতে পারছেন না, তারা একবার হলেও এখানে আসতে পারেন। প্রকৃতি যে কতটা সুন্দর বা মায়ার জায়গা, এটা পাহাড়ে না আসলে কখনোই ফিল করা যাবে না। পাহাড়ই একমাত্র জায়গা বা স্থান যেখানে মানসিক শান্তি পাওয়া যায় খুবই গভীরভাবে। আমরা এখন প্রায় ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো ফুট উপরে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে। এখানে এসে এমন সুন্দর জুম ঘরে থাকতে পারবেন। আমরা যে রিসোর্টটাতে আছি এখানে তিনটি বাঁশের জুম ঘর ও দুইটি কাঠের জুম ঘর আছে। এছাড়াও তাঁবুতে থাকার অসম্ভব সুন্দর অভিজ্ঞতাও অর্জন করতে পারবেন। এটি ছাড়াও অন্যান্য রিসোর্ট ও পড হাউসের ব্যবস্থাও আছে। বাজেট অনুযায়ী পছন্দের স্থানে থাকতে পারবেন। আর এই রিসোর্টে চেক ইন টাইম হচ্ছে বেলা এগারোটা থেকে শুরু ও চেক আউট টাইম হচ্ছে বেলা দশটা। তো ফ্রেশ হয়েই সকালের খাবার খেয়ে নিচ্ছি। সকালের নাস্তায় প্রোভাইড করেছে খিচুড়ি, ডিম, সালাদ এবং জনপ্রতি দুই লিটার করে পানি। নাস্তা শেষে আমাদের হাতে পুরো দিনটি রয়েছে, তাই ভাবলাম আলীর গুহা থেকে ঘুরে আসব। এটি নিয়ে পরবর্তীতে আমার আরও একটি ভিডিও আসবে। আলীর গুহা থেকে আমরা ঘোরাঘুরি শেষে আবারও ফিরে এসেছি রিসোর্টে। এখন দুপুরের খাবার এনজয় করব এই সুন্দর ভিউয়ের সাথে। জুমঘরের বারান্দায় বসে খাবার এনজয় করব। ওকে, তো প্রকৃতির সাথে খানাপিনায় রয়েছে ভাত, ডিম, ডাল, মুরগির মাংস। ক্ষুধা পেটে পাহাড়ে এই খাবারই মনে হচ্ছে অমৃত। আর এর পরের প্ল্যানিং হচ্ছে বিকালে এখন আশেপাশে পাহাড়গুলো ভিজিট করব। পাশেই একটা সুন্দর পাহাড়ে চলে এসেছি এবং দোলনায় বসে প্রকৃতিকে উপভোগ করছি। সেই সাথে আমাদের সঙ্গী হলো সানসেট। একই স্থানে বসে দোলনা, পাহাড়ের ঘন সবুজ রূপ, সানসেট একসাথে উপভোগ করতে পারলে শান্তির জন্য আর কিছুই লাগে না। পাহাড়ের অন্য পাশ থেকেও ঘন সবুজের চাদরে মোড়ানো পাহাড় হাতছানি দিচ্ছে, আর দূর থেকে ভেসে আসছে ঠান্ডা বাতাস। মন ভরে নিঃশ্বাস নেওয়ার মতো সতেজ অক্সিজেন। এই পাহাড়ে ঘোরাঘুরি শেষে নেমে যাওয়ার পথে একটু শেয়ার করি পথটা ঠিক কতটা রিস্কি। এই মাটি কেটে তৈরি করা সিঁড়ি বেয়েই ওঠানামা করতে হবে। দেখেই বোঝা যাচ্ছে পথটা কতটা খারাপ পথ, যে নিচের রাস্তাটাও দেখা যাচ্ছে না। এখানে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে যে কোনো সময় পা পিছলে যেতে পারে। পাশে আমরা আরও একটা পাহাড় ভিজিট করেছি, তবে সেটার ফুটেজ নেওয়া হয়নি কারণ ওখানে অনেক বেশি লোক ছিল।
যাই হোক, এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। রিসোর্টে ফিরে যেতে যেতে এই কমলা বর্ণই সন্ধ্যার জানান দিচ্ছে। সন্ধ্যায় জুমঘরের বারান্দা থেকে দূরে পড হাউস দেখা যাচ্ছে, খুবই সুন্দর ডেকোরেশন করেছে। সন্ধ্যায় খুবই ঠান্ডা পড়েছে, তাই চলে এসেছি রিসোর্টের দোকানের কাছে। এসে দেখি ডিনারের জন্য বারবিকিউ করা হচ্ছে, আর পাশেই বসে আড্ডা দেওয়ার স্পেস আছে। তো আমরা সবাই গল্প করছি আর গরম গরম চা এনজয় করছি। বেশ কিছুক্ষণ আড্ডার পর ডিনার সার্ভ করেছে। তো সার্ভ করেছে এক পিস চিকেন বারবিকিউ, চার পিস পরোটা, সস এবং শসা। সবাই গোল করে বসে পড়লাম এবং ডিনার শেষে বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছি। সারা রাতই প্রায় গানের আসরে মুখরিত হচ্ছে পরিবেশ। আর এরপর খুব ভোরে দেখি চারিপাশে মেঘ এসেছে, পাহাড়কে মুড়িয়ে রেখেছে, আর আমরা মেঘের ঠিক উপরে। এখনও সূর্য ওঠেনি, তবে লাল আভা ছড়াচ্ছে। মনে হচ্ছে শুভ্রতার চাদরে ঢেকে গেছে সবুজ পাহাড়। এই শুভ্রতা মনকে আরও বেশি আনন্দ দিচ্ছে। এত সুন্দর রূপ দেখে একটা মানুষ পাহাড়ের প্রেমে পড়তে বাধ্য। আমাদের চারিপাশে সাদা মেঘে ছেয়ে গেছে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুভ্রতা। দূর দূরান্ত থেকেও সাদা মেঘের চাদরে ঢাকা পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। পাহাড়ের এক কোণা থেকে উঁকি দিচ্ছে লাল আভা। বেশ কিছুক্ষণ পরেই সূর্য উঠে গিয়েছে। আর সূর্য ওঠার এই মুহূর্তটা আমি ফ্রেমবন্দি করে রাখতে চেয়েছি, তো একটু চেষ্টা করেছি এই আর কি। তারপরও প্রায় সকাল নয়টা পর্যন্ত এই মেঘে ঢাকা পুরো চারপাশ। আমাদের এখানকার যাত্রা আসলে এখানেই শেষ। এই সৌন্দর্য দেখতে দেখতে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে শেয়ার করব আলীর গুহার ভ্লগটা। সবাইকে দেখার জন্য রিকোয়েস্ট করছি। If you like this video, please do like, share, subscribe and Allah Hafiz.